বঙ্গোপসাগরের সিস্টেম ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে। ফেনজাল ঘূর্ণিঝড়ে কিন্তু তামিলনাড়ু, চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর, ভেলোর, তিরুপতি ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে। কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়বে সমস্তটা দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা দেখাচ্ছিলাম আগামী কাল পর্যন্ত, দেখুন যতক্ষণ না ধরা পড়বে ততক্ষণ কিন্তু দেখানোটা উচিত নয়। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে এই system tropical cyclone cyclonic storm রূপে কিন্তু এগিয়ে যেতে পারে, ধাপ কমাবে, অর্থাৎ এর যে গতি বেগটা এটা কিন্তু কমিয়ে ফেলার আশঙ্কা, ধীরে ধীরে শক্তি কমিয়ে ফেলবে এবং ডিপ ডিপ্রেশন হয়ে যাবে খুবই শীঘ্রই। কিন্তু ডিপ ডিপ্রেশন হয়ে যাবার পর ধীরে ধীরে কিন্তু এর শক্তি আস্তে আস্তে কমতে থাকবে। তো আমরা দেখাবো আপনাদেরকে এর গতিবেগটা কত, আমরা পুরো ভিডিওটা দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এর গতিবেগটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একানব্বই বিরানব্বই কিলোমিটার প্রতি আওয়ার্সে কিন্তু রয়েছে। তারপরে যদি এটাকে বন্ধুরা একটু বায়ু মোডে করে দেখাই, এর সর্বোচ্চ গতিবেগ কত রয়েছে বন্ধুরা, সর্বোচ্চ গতিবেগ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ আজ থেকে আগামীকাল অর্থাৎ শনিবারের মধ্যেই কিন্তু এই সিস্টেম ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে, ঘূর্ণিঝড় ফেনজাল। তো বন্ধুরা এবারে আমরা দেখাবো এই সিস্টেম, এই সিস্টেম কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। এবং আমরা যদি এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত দেখি বন্ধুরা, দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টির প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে, আমরা সরাসরি আজ উনতিরিশ তারিখ, উনতিরিশে নভেম্বর, আমরা সরাসরি এই মুহূর্তে আটটা বাজে, আমরা আটটা থেকে দেখাবো আজকে কোথায় কোথায় কতটা প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। বন্ধুরা আজকের ক্ষেত্রে, আজ উনতিরিশে নভেম্বরের ক্ষেত্রে আমরা একদম সন্ধ্যা পর্যন্ত নিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে সাউথ নর্থ চব্বিশ পরগনা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোর কোথাও কোথাও দেখুন, কথাগুলো বুঝবেন, আমরা যেটা বলছি এই যে জায়গাগুলো বলছি এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও দুই এক পশলা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে, সমস্ত জায়গা জুড়ে হবে না, মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গঙ্গাসাগর, কন্টাই, মহিষাদল, হলদিয়া এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত।
পাশাপাশি শ্যামনগর, মঠবাড়িয়া, কিছুটা পিরোজপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিছুটা মতিরহাটের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে। তারপরে আমরা পাঁচটার দিকে ছটার দিকে যখন যাচ্ছি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কিন্তু সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, গঙ্গাসাগর, হলদিয়া এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টির প্রাদুর্য লক্ষ্য করা যাবে। তারপরে ধীরে ধীরে আমরা যখন রাত্রিবেলার দিকে এগিয়ে গিয়েছি, দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টির সম্ভাবনাগুলো এগিয়ে আসছে। তিরিশে নভেম্বর বিড়িপাতা, জলেশ্বর, এ বালেশ্বর, পিংলা, মহিষাদল, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে দেখুন আমরা সকালের দিকে প্রবেশ করে গেছি। সকালের দিকে প্রবেশ করে যাওয়া মানে আগামীকাল আগামীকাল অনেক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাত হবে। বিড়িপাতা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, এগরা, বেলদা, নয়াগ্রাম, এখানে আপনার রয়েছে বাজকুল, খানাকুল, এখানে রয়েছে আপনার কোলাঘাট, হলদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, শ্যামনগর, গোসাবা, মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, এইখানে শ্যামনগর। তারপরে বন্ধুরা এগিয়ে দেওয়ার পরে আমরা দেখাবো বন্ধুরা, দেখুন ভালো পরিমাণে বৃষ্টিপাত, আরও একবার কিন্তু বৃষ্টির ইনিংস। এখানে দেখুন জয়নগর, এখানে আপনার রয়েছে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, নামখানা, হলদিয়া, তিরিশে নভেম্বর, এটা আগামী কালের কথা বলছি। এখানে তমলুক, হলদিয়া, কন্টাই, বেলদা, জলেশ্বর, এখানে রয়েছে বালিচক, তারপরে কোলাঘাট, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি। তারপরে দেখুন হলদিয়া, তারপরে আমরা এগিয়ে দিচ্ছি, এগিয়ে দেওয়ার পর সেই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাত। এক তারিখ, এক তারিখ কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে? ডিসেম্বরের প্রথমেই ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, এগরা, এখানে রয়েছে বালিচক, ডেবরা, এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, হলদিয়া, তারপরে কন্টাই, নামখানা, জলেশ্বর, দীঘা, কন্টাই, এখানে মহিষাদল, শ্যামনগর, গোসাবা, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। দেখুন তারপরে আমরা যখন একদমই সকালের দিকে পৌঁছে গেছি তখন কিন্তু খেপুপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, কুলপি, ক্যানিং, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়গপুর, এখানে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে দেখুন এক তারিখের পর কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বেশ খানিকটা বৃষ্টি।
তারপরে আমরা সন্ধ্যার দিক, তারপর দেখছি আস্তে আস্তে বন্ধুরা এক তারিখের পর সন্ধ্যের পর থেকে আবহাওয়ায় উন্নতি, ধীরে ধীরে দু তারিখ থেকে আবহাওয়ায় উন্নতির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে কিন্তু আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা কিন্তু দু তারিখের পর আমরা দেখছি আবহাওয়াতে অনেক পরিবর্তন এবং ধীরে ধীরে কিন্তু আকাশ থেকে মেঘ সরে যাওয়ার আশঙ্কা, আবারও একবার ধীরে ধীরে হয়তো ধাপে ধাপে ঠান্ডার আমেজ আসতে পারে। তো বন্ধুরা আমরা দেখুন, আমরা পুরো ব্যাপারটা দেখালাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোটামুটি একটা বৃষ্টিপাত হচ্ছে বা সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে। দক্ষিণবঙ্গে একটা বৃষ্টির প্রবাবিলিটি থাকবে ঘূর্ণিঝড়ের প্রভাবে। তারপরে বন্ধুরা এবারে আমরা একটু তামিলনাড়ুর দিকটা দেখাবো, তামিলনাড়ুতে কীরকম ঝড় বৃষ্টি হতে পারে। আমরা চলে আসবো আজকের ডেটে, আজ উনত্রিশ তারিখ। আমরা যদি সরাসরি একদম সকাল থেকে দেখাই তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যদি বলি, আমরা দেখতে পাবো ভুবনেশ্বর, দীঘা, পুরী এই জায়গাগুলোতেও বেশ কিছুটা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা, বিশাখাপট্টনম। তারপরে দেখুন এখানটায় আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, নেল্লুর, চেন্নাই, ভেলোর, শ্রীলঙ্কা এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভুবনেশ্বরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এইভাবে কিন্তু সিস্টেমগুলো যাচ্ছে। আগামীকাল আগামীকাল দেখুন, আগামীকাল কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। চেন্নাইয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভেলোরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পন্ডিচেরিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তিরুপতিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নেল্লুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বন্ধুরা একদম রীতিমতন বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, বা একটা ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে। তো বন্ধুরা আমরা কিন্তু আপনাদেরকে এই আপডেটের মাধ্যমে মোটামুটি সমস্তটা দেখাচ্ছি। এবারে আমরা চলে যাব একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আকাশের পজিশন কি, আকাশ কি দেখাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড পরিমাণে ঘনীভূত হচ্ছে, প্রবল আকারে কিন্তু এর যে গতিবিধি এটা কিন্তু ভালোই শক্তি সঞ্চয় করেছে, ধীরে ধীরে কিন্তু ঘূর্ণিঝড়ের দিকে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবারে যদি আকাশের কন্ডিশন দেখাই বন্ধুরা, আকাশে কিন্তু মেঘ থাকার আশঙ্কা বন্ধুরা রয়েছে। আমরা দেখাবো এইখানে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে মেঘলা weather, মাঝে মধ্যে রোদের দেখা মিলতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি এ পাশেও মেঘের কিন্তু আনাগোনা থাকতে পারে। হলদিবাড়ির দিকে মেঘলা weather, এপাশে খেপুপাড়ার দিকে মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। মোটের উপরে উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশে একটাই প্রবাবিলিটি থাকবে, যেটা হচ্ছে যে আপনার রোদ এবং মেঘের খেলা চলবে, তারই মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু লাগছে বা এরকমই সম্ভাবনাগুলো থাকার আশঙ্কা। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখালাম। তো এবারে যদি টেম্পারেচার সম্পর্কে আপনাদেরকে একটু দেখাই, টেম্পারেচারটা কেমন থাকবে, আমরা সরাসরি তিরিশ তারিখ, আমরা তিরিশ তারিখের আপডেটটা দেই। তো বন্ধুরা, কতটা কি টেম্পারেচার বাড়া কমা হচ্ছে আমরা দেখাবো। বন্ধুরা, ভালোই টেম্পারেচার কিন্তু দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ভালো টেম্পারেচার এখানে বাড়া কিন্তু রয়েছে একুশ ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে কিন্তু টেম্পারেচার বাড়া লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। তারপর এক তারিখ ডিসেম্বরের এক তারিখ কতটা টেম্পারেচার বাড়া কমা হচ্ছে একটু দেখি। তো বন্ধুরা, আমরা সরাসরি দেখতে পাচ্ছি কুড়ি ডিগ্রির কাছে চলে আসছে, এক ডিগ্রি করে কমছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এক তারিখ থেকে একটু আবারও আস্তে আস্তে পারাবতন হয়তো হতে পারে। তো তারপরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে দু তারিখের দিকে যাব। দু তারিখের দিকে কতটা কি টেম্পারেচার কমে বন্ধুরা দেখতে পাচ্ছি না, সেরকমভাবে কমছে না। তো তারপর তেসরা নভেম্বর যাব, তেসরা নভেম্বর কতটা কি কমে দেখছি। তো বন্ধুরা, তেসরা নভেম্বর একুশ ডিগ্রি সেলসিয়াস, কুড়ি ডিগ্রি। বন্ধুরা না, সেই অর্থে কমছে না, টেম্পারেচার যেরকমকে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। চার তারিখ চৌঠা নভেম্বর, ডিসেম্বর, এটা সরি ডিসেম্বর, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কলকাতাতে উনিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে। এটা হচ্ছে যে পাঁচই ডিসেম্বর, পাঁচই ডিসেম্বর দেখছি কীরকম কী টেম্পারেচার। বন্ধুরা সেরকম হ্যাঁ, পাঁচই ডিসেম্বর একটু টেম্পারেচারে পারাবতন হচ্ছে। তো বন্ধুরা মোটামুটি টেম্পারেচার সেরকম কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, পাঁচই ডিসেম্বর থেকে একটা টেম্পারেচারে পারাবতন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি টেম্পারেচারে একটা বড় পরিবর্তন আসতে পারে। খুলনার দিকে ষোলো ডিগ্রি থাকবে, পশ্চিমে মেদিনীপুরের দিকে আঠারো ডিগ্রি থাকবে। তবে ধীরে ধীরে আবারও টেম্পারেচারে পারাবতন হতে পারে বন্ধুরা। তো বন্ধুরা আমরা এইগুলো দেখালাম, এবারে একবার আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে আগামী দশ দিনের ভেতরে বৃষ্টির কন্ডিশন কি হতে পারে। বন্ধুরা আমরা সরাসরি এবারে চলে আসবো দুডের ভিতরে। বন্ধুরা দুডের ভিতরে আমরা বৃষ্টি যদি দেখাই বন্ধুরা, এখান থেকে সেইভাবে কিছু বোঝা যায় না। তো বন্ধুরা মোটামুটি তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাবে কোথাও কোথাও মেঘ জমতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ, thank you.